Welcome guys, সবাইকে স্বাগতম জানাচ্ছি Station Earning ইউটিউব চ্যানেল থেকে। আজকে যে বিষয়টা আমি আপনাদেরকে ক্লিয়ার করব সেটা হচ্ছে OEX টোকেনটা কখন লিস্টিং হতে পারে বা কখন আমরা উইথড্র পাবো এবং A to Z কখন এটা কোথায় কোথায় লিস্টিং হবে, A to Z এই ভিডিওতে বিস্তারিত থাকবে। অবশ্যই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না। এখন মূল বিষয় হচ্ছে আপনাদেরকে যে বিষয়টা করব, OEXটা লিস্টিংয়ের বিষয়টা। এটা কিন্তু অনেক দিন যাবৎ প্রায় এক মাস হয়ে গেছে আমরা কিন্তু উইথড্র সাকসেসফুল করেছি, বাট এখন পর্যন্ত লিঙ্ক আপনার করছি, ভেরিফাই করে দিচ্ছি বা ওয়ালেট বাইন্ডিং করে দিচ্ছি Satoshi অ্যাপসের সাথে, বাট এখন পর্যন্ত কিন্তু লিস্টিংয়ের নিউজটা আসতেছে না। বাট এইটাই কিন্তু আমাদের অনেক ধরনের একটা প্যারা, এই প্যারাটাই কিন্তু আপনাদের ক্লিয়ার করব। অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে যারা যারা নতুন আছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে খুব সহজে আমি ভিডিও আপলোড দিলে আপনার ভিডিওটা দেখতে পাবেন। এখন মূল বিষয় হচ্ছে OEXটা আমাদের যখন ব্যালেন্সে অ্যাপসের ভিতরে চলে আসবে, যখন Satoshi অ্যাপস থেকে এই টোকেনটা সেন্ড হবে তখনই আমরা OEXে এই ব্যালেন্সটা দেখতে পাবো। এখন OEXে কোথায় দেখতে পারবো, আমরা হোম পেজ আসলেই কিন্তু খুব সহজেই এই জায়গায় দেখতে পারবো। এবং আপনারা যদি হাফের উপরে যান, হাফের উপরে OEX টোকেনের উপরে যদি যান, সেই ক্ষেত্রে আপনারা এই জায়গাতে যে টোকেনগুলো দেখতে পাচ্ছেন, বাট সব কিন্তু এই জায়গাতে এক জায়গায় হয়ে আমাদের মেন ব্যালেন্সটা চলে আসবে এক। আর দ্বিতীয় কথা হচ্ছে যখন এইটার সেন্ডিং হবে তখন আমরা Satoshi এই অ্যাপসের ভিতরে আসলে আমরা যদি OEX উপর ক্লিক করে আপনারা এই যে দেখতে পারবেন সেন্ড অপশন চলে আসবে, এই জায়গাতে সেন্ডিং হয়ে যাবে, তাহলে বুঝতে পারবেন। এখন বিষয় লিস্টিংটা কখন হবে, কোথায় হবে, এই জন্য আমরা একটু Satoshi টুইটারে চলে আসলাম। আসার পরে আমরা দেখতে পারবো এই জায়গাতে একটা দেখতে পারবো একটা পিঙ্ক পোস্ট করা আছে, তার নিচেই দেখতে পারবো, এই দেখতে পারবো 5 ডে, মানে guys 5 day 5 June top 5 exchange, মানে টপ 5টা এক্সচেঞ্জার এটা লিস্টিং হবে। এখন তারপরে নিচে যদি আমরা 22 ঘন্টা আগে যদি দেখি 5 days to go countdown start, মানে হচ্ছে তারপর হচ্ছে listing on major exchange OpenEx, মানে মূল বিষয় হচ্ছে আমরা 5 দিন পরেই এইটা দেখতে পারবো লিস্টিং নিউজটা। এখন আমরা 5 দিন বলতে কতদিন হবে সেটা হচ্ছে আমরা জুন মাসের 3-4 তারিখের ভিতরে আমরা কিন্তু এটা দেখতে পারবো লিস্টিং। তারপর আমরা এই জায়গাতে নিচে স্ক্রল করে আরও অনেক কিছু দেখতে পারবো, বাট আমরা ওই যাবো না। এখন এই বিষয়টা লিস্টিং হবে কিন্তু কোথায় কোথায় লিস্টিং হবে, বাট এখন আমি আপনাদের ক্লিয়ার করে দিব, যেটা হচ্ছে যে আমরা 5 দিন পরেই লিস্টিংয়ের অ্যানাউন্সমেন্টটা পাবো এবং কোথায় এটা লিস্টিং হবে। আমরা যদি একটু OpenEX টুইটারে চলে যাই, আমরা একটু ওপেন ইএক্সে টুইটারে চলে যাব। ওপেন ইএক্সে টুইটারে যদি আমরা একটু চলে আসি তাহলেই কিন্তু আমরা মোটামুটি একটা ধারণা এই জায়গাতে একটা পেয়ে যাব যে অ্যাকাউন্টস এই ওপেন ইএক্স আমরা একটু আসি, যেটা অফিসিয়াল টুইটার, তাহলে আমরা এই জায়গায় দেখতে পারবো যে তারা এই জায়গাতে সম্ভবত বিটগেট ওয়ালেটে এটা লিস্টিং করবে। এই বিটগেট কিন্তু এই জায়গাতে একটা অ্যাড্রপ শেয়ার করছে, ও ওপেন ইএক্সে সে পিন করে রাখছে। তারপরে এই যে 5 দিন কাউন্টডাউন, এটা কিন্তু আমরা দেখতে পারবো। তারপর হচ্ছে এই জায়গাতে একটা নতুন একটা প্রজেক্ট তাদের সাথে পার্টনারশিপ করছে তা ওই এক্সের সাথে। তারপর দেখতে পারবো এই OEX তাদের নিয়ে কিন্তু একটা টুইট করছে, OEX এটা লিস্টিং হবে। তারপরে এই জায়গাতে কয়েন বেসও কিন্তু এই জায়গাতে একটা টুইট করছে। বাট এখন মেন বিষয় হচ্ছে আমাদের এই লিস্টিংটা যদি OEX হয়, OEX থেকে আমরা তো পেমেন্টটা নিতে পারবো না, কারণ OEX Bangladesh থেকে ব্যান্ড হয়ে গেছে অলরেডি। এখন আমাদের খুব সহজ বিষয় হচ্ছে কয়েন বেস আর হচ্ছে বিটগেট ওয়ালেট। এখন দেখা যাচ্ছে কয়েন বেসটের থেকে আমাদের বিটগেট ওয়ালেটটা আমাদের জন্য খুব ভালো, কারণ বিটগেট ওয়ালেট আমরা P2P করতে পারবো। তারপর আছে লঞ্চ প্যাড আছে, লঞ্চ পুল আছে। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে বিটগেট ওয়ালেট এবং বাইন্যান্স প্রায় সেম সেম ক্যাটাগরি, এই জায়গাতে এক্সচেঞ্জ করা যায়। এখন আমাদের সবথেকে ভালো হবে আমরা বিটগেট ওয়ালেটটা যদি এই জায়গাতে ক্রিয়েট করি, অ্যাকাউন্ট ভেরিফাই করি, তাহলে খুব ভালো হবে। এখন আপনারা কীভাবে বিটগেট ওয়ালেট ক্রিয়েট করবেন, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি বিটগেট ওয়ালেট ক্রিয়েট করার ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো। ওইটু ভিডিওটার উপর ক্লিক করে আপনারা কীভাবে বিটগেট ওয়ালেট ক্রিয়েট করবেন এ টু প্রসেস দেওয়া থাকবে, ওইটা দেখে আপনার বিটগেট ওয়ালেটটা ক্রিয়েট করে ভেরিফাইটা করে রাখবেন, যাতে যখন লিস্টিং হবে আমাদের খুব সহজে আমরা যেন ডলারটা এই যাতে সপ করতে পারি বা ট্রেড করতে পারি। ট্রেড করে আমরা এই জায়গাতে ওই জায়গাতেই আমরা P2Pর মাধ্যমে বাই সেল করে টাকাটা যেন পকেটে নিতে পারি। এটা হচ্ছে আমাদের সবথেকে সহজতম প্রসেস। বাট আমরা যদি কয়েন বেস, OEX Bangladesh থেকে ব্যান্ড, ইন্ডিয়া থেকে ব্যান্ড, বাংলাদেশ ইন্ডিয়া ছাড়া যারা যারা দেখবেন তারা নিতে পারবেন, কিন্তু বাংলাদেশ ইন্ডিয়া থেকে কেউ নিতে পারবেন না OEX থেকে। এখন কয়েন বেস এই জায়গাতে আপনি ট্রেড করতে পারবেন, কিন্তু P2P করতে পারবেন না, বা পকেটে টাকাটা নিতে পারবেন না বিকাশ নগদের মাধ্যমে। এই বিটগেট থেকে সরাসরি টাকাটা নিতে পারবেন। বাট এই জায়গাতে সবথেকে ভালো হবে বিটগেট ওয়ালেট আপনার ক্রিয়েট করে বিটগেট ওয়ালেটে আপনার পেমেন্টটা নেবেন। আমি কিন্তু আগেই সাজেস্ট করলাম। আর বড় কথা হচ্ছে যে আপনার যদি টাকা পয়সা এই জায়গাতে যদি পাবেন, সেগুলো আপনারা চাইলে এই জায়গাতে হোল্ড করে আরও প্রফিট বৃদ্ধি করতে পারবেন। এই জন্য আপনারা বিটগেটে করবেন, কারণ বিটগেটে লঞ্চ প্যাড, লঞ্চ পুল, তারপর হচ্ছে বিভিন্ন রকম আর্ন সিস্টেম বিটগেট ওয়ালেটে কিন্তু আছে। এই ক্ষেত্রে আপনাদের সবথেকে সহজতম সিস্টেম হবে আপনারা বিটগেট ওয়ালেট অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ভিডিও লিঙ্ক এবং বিটগেট ওয়ালেট ক্রিয়েট করার লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা দেখে বিটগেট ওয়ালেটটা ক্রিয়েট করে নেবেন। এখন আরও কি কথা বলে রাখবো, সেটা হচ্ছে আপনারা Satoshi অ্যাপসে এই জায়গাতে নতুন যে প্রজেক্ট আসছে এই প্রজেক্টটাতে আপনারা জয়েন করবেন। এই প্রজেক্টটা হচ্ছে যে কোলান্ট, এই কোলান্টে আপনারা জয়েন করবেন। কোলান্ট এটাও কিন্তু একটা ভালো মাইনিং প্রজেক্ট হবে এবং ভালো পরিমাণ টোকেন আমরা এটাতে আর্ন করতে পারবো। এটাতে আপনার মাত্র 12% কিন্তু মাইনিং হয়েছে, এখন 100% বাকি আছে। আপনারা যারা যারা এখনও অ্যাকাউন্ট ক্রিয়েট করেননি এই Satoshi, তারা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে Satoshi অ্যাপস ক্রিয়েট করার লিঙ্ক এবং ভিডিও লিঙ্ক দুটোটাই দেওয়া থাকবে। আপনারা যেটা দেখে সুবিধা হয় আপনারা ভালো করতে পারবেন সেটা দেখেই করে নেবেন। কীভাবে ভেরিফাই করবেন A to Z। আর যারা যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন যে এই জায়গাতে Satoshi অ্যাপসে, আপনারা কিন্তু এখন ফেস ভেরিফাইগুলো করেননি, এই জায়গাতে ফেস ভেরিফাই করতে হবে। আপনি ফেস ভেরিফাই করাটা খুব ইজি। আপনি ফেস ভেরিফাই কীভাবে করবেন, আপনার ডান সাইডে বাম সাইডে উপরে নিচ ফেসটা একবার আপ ডাউন করবেন, তাহলে কিন্তু ভেরিফাইড হয়ে যাবে। যদি না পারেন সেই ক্ষেত্রে ওই জায়গাতেই অটোমেটিক রোবটের মাধ্যমে দেখিয়ে দেওয়া হবে আপনি কীভাবে এটা করবেন, সেভাবে আপনারা এটা করে মাইনিংটা স্টার্ট করবেন। এবং Satoshi অ্যাপসটা খুবই যত্ন সহকারে রাখবেন, এটা ভবিষ্যতে কিন্তু আরও অনেক ভালো ভালো মাইনিং দিবে বা ভালো ভালো অ্যাড্রপ আছে, সেই অ্যাড্রপগুলোতে আপনারা জয়েন হতে পারবেন। আর মূলত কথা অ্যাড্রপগুলোতে জয়েন হওয়ার পর আপনাদের এই যে হ্যাশ পাওয়ার, এই হ্যাশ পাওয়ার যার যত বেশি সে তত কিন্তু বেশি পরিমাণ টোকেন আর্ন করতে পারবে। এই জন্য আপনাদের হ্যাশ পাওয়ার বৃদ্ধি করার জন্য আমি এই GIFT Card দিয়ে রাখবো আপনাদের জন্য। এই গিফট কার্ডগুলো আপনারা ব্যবহার করবেন, ব্যবহার করলে আপনাদের হ্যাশ পাওয়ারটা বৃদ্ধি পাবে। এই গিফট কার্ডগুলো কীভাবে ব্যবহার করবেন এই ভিডিও ডিসক্রিপশন বক্সে GIFT Card দেওয়া থাকবে। আপনি এই জায়গাতে এই গিফট কার্ডের জায়গায় ইউজ GIFT Card লেখা আছে, লেখা থাকবে, আপনারা এই জায়গাতে ক্লিক করে আমার ডিসক্রিপশন বক্স থেকে ওইটা দেখে দেখে এই জায়গাতে টাইপ করে এই জায়গাতে ওকে করে দিবেন, তাহলে আপনার এই জায়গাতে হ্যাশ পাওয়ারটা বৃদ্ধি পাবে এই মাই হ্যাশের জায়গায়। তাহলে আপনারা কিন্তু খুব সহজেই ভালো পরিমাণ টোকেন বেশি আর্ন করতে পারবেন এবং হ্যাশ কার্ডও দেওয়া থাকবে দোনোটাই। আর অবশ্যই আপনারা এটাতে অ্যাকাউন্ট করবেন, যারা যারা ভিডিওটা দেখছেন তারা এখনই অ্যাকাউন্টটা করে নেবেন, করে জয়েন হয়ে নেবেন। আর আপনার অবশ্যই কোনো প্রশ্ন থাকলে আমাকে জানাবেন ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে। ধন্যবাদ সবাইকে।